দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। মুন্সিগঞ্জের সিরাজদিখানে শেখরনগর ইউনিয়নের গোপালপুর গ্রামের মোহাম্মদ আব্দুল্লাহর নিজ বাড়িতে পঁচিশ জানুয়ারি শনিবার উপজেলায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা করেছেন মুন্সিগঞ্জ এক সিরাজদিখান শ্রীনগর আসনের সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আব্দুল্লাহ। বিস্তারিত দেখুন মুন্সিগঞ্জ প্রতিনিধি হাবিব হাসানের প্রতিবেদনে। গোপালপুর গ্রামে অবস্থিত শেখ মোহাম্মদ আব্দুল্লাহর নিজ বাড়িতে আয়োজিত মত বিনিময় সভার সভাপতিত্ব করেন শেখ মোহাম্মদ আব্দুল্লাহ নিজেই। উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলীর সঞ্চালনায় এ সময় রাজনৈতিক ও আইনশৃঙ্খলা পরিস্থিতি, মাদক নির্মূল, ফসলি জমির মাটি কাটা বন্ধ, বিএনপির অভ্যন্তরীণ বিভাজন, নেতাকর্মীদের অন্যায় অপকর্ম বন্ধ সহ দলীয় প্রভাব মুক্ত নিরপেক্ষ সাংবাদিকতার পরিবেশ তৈরি সংক্রান্ত উপস্থিত সাংবাদিকদের মতামত গ্রহণ ও বিষয়সমূহ রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গের সমন্বয়ে সমাধানের আশ্বাস প্রদান করেন তিনি।
আমাদের সকলের প্রিয় আস্থাভাজন ব্যক্তিত্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
إن في خلق السماوات والأرض।
ফোনটা নিয়ে কি বলবো, তারা যাবে কেমনে? আমার সাথে যদি এখন মালকানগর যাই, বালুরচর যাই, আমার যে সফর সঙ্গী তারা যাবে কিভাবে? এই মানুষের সেবা করতেছি আপনাদের মাধ্যমে এবং নিজের স্ব ইচ্ছায়।
হয়েছে। আমরা যদি কথা বলতে যাই, বিএনপি নেতারা আমাদেরকে হুমকি ধামকি দেয় এবং লাঞ্ছিত করার চেষ্টা করে।
যে আমরা এদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো, পরবর্তীতে লাগলে টিএনও ওসি সাহেব তাদের সাথে কথা বলে যৌথভাবে আবার বসবো যে আপনাদের আমরা কি সময় দিলে বা কি সহযোগিতা করলে অন্তত সিরাজদিখানবাসী শান্তিতে ঘুমাইতে পারে, শান্তিতে বসবাস।